তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SMART CAFE YouTube channel. তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো আপনি যদি আপনার বাড়ির কোনো বাচ্চার জন্ম সার্টিফিকেট হারিয়ে দিয়ে থাকেন কিংবা যদি আপনি না খুঁজে পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। এছাড়াও যখন একটি শিশুর জন্ম সার্টিফিকেট হাসপাতাল থেকে অ্যাপ্লাই করা হয়, তখন একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে চলে আসে, যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি সার্টিফিকেটটি ডাউনলোড করার সময় কাজে লাগে। তো এবার অনেক সময় দেখা গিয়েছে যে সার্ভারের কোনো সমস্যার কারণে SMSটি হয়তো আপনার ফোনে আসেনি কিংবা ভুলবশত আপনি SMSটি ডিলিট করে ফেলেছেন। সেই জন্য আমি আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি যে কিভাবে হারিয়ে যাওয়া জন্ম সার্টিফিকেট এবং হারিয়ে যাওয়া অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনি পুনরায় ফিরে পাবেন এবং আপনার জন্ম সার্টিফিকেট download করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনারা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিয়ে সার্চ বারে গিয়ে টাইপ করবেন জন্ম মৃত্যু তথ্য, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা এই পেজটিতে আসতে পারবেন। আপনারা এই পেজটিতে আসার পর এখানে দেখুন সিটিজেন সার্ভিস বলে একটি অপশান আছে। তো এই অপশানে গিয়ে আপনারা এখানে আরও তিনটে অপশান দেখতে পাবেন, বার্থ, ডেট, ফর্মস। তো আপনারা বার্থ অপশানে ক্লিক করবেন এবং একটু নিচের দিকে আসবেন। এখানে দেখুন know your acknowledgement certificate number, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। আপনার কাছে কিছু তথ্য চাওয়া হবে, যেমন প্রথমে ইয়ার অফ বার্থ, অর্থাৎ আপনার বাচ্চাটি কত সালে জন্মগ্রহণ করেছিল সেই সালটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। করার পর মান্থ অফ বার্থ, অর্থাৎ আপনার বাচ্চাটি কোন মাসে জন্মগ্রহণ করেছিল সেই মান্থটি এখানে সিলেক্ট করবেন। তারপর মাদার্স ফার্স্ট নেম, এই ঘরটিতে আপনি বাচ্চার মায়ের নামটি বসিয়ে দেবেন। বসানোর পর এই তিনটি ঘর ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, কারণ এই তিনটি ঘরে স্টার মার্ক দেওয়া নেই। তারপর নিচে এখানে দেখুন সার্চ বাটন আছে, আপনারা এই সার্চ বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, একটা কথা জানিয়ে রাখি যে যেসব বাচ্চাদের জন্ম সার্টিফিকেট ডিজিটালি করানো হয়েছিল, অর্থাৎ যেসব জন্ম সার্টিফিকেটের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে, সেই সব জন্ম সার্টিফিকেটই কিন্তু এই প্রসেসের মাধ্যমে বেরোবে। যদি আপনাদের কাছে পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে, তাহলে কিন্তু এই প্রসেসে সেই জন্ম সার্টিফিকেট বেরোবে না। তো এবার আপনারা এই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলেই এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার বাচ্চার জন্ম সার্টিফিকেটটি কত তারিখে এন্ট্রি করা হয়েছিল, বাচ্চার নাম, মায়ের নাম, বাবার নাম এবং ডেট অফ বার্থ। তারপর এখানে দেখুন অ্যাকনোলেজমেন্ট নাম্বারের ঘরে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার আছে। তো আপনারা জন্ম সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করার জন্য এই যে আপনাদের অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি দেখাবে, তো আপনারা এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি কপি করে নেবেন অথবা কোনো কাগজে লিখে নোট করে রাখবেন এবং তারপর এই পেজটি কেটে দেবেন। তারপর পুনরায় সিটিজেন সার্ভিসেস থেকে বার্থ অপশানে আসবেন। আসার পর এখানে ডাউনলোড সার্টিফিকেট অপশান দেখতে পাবেন, এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি থাকবে সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনারা এখানে ইনপুট করে দেবেন। অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি ইনপুট করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলেই আপনাদের লিঙ্ক থাকা মোবাইল নাম্বারে একটি OTP চলে যাবে।
ওটিপিটি দেখে এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনাদের সামনে ডাউনলোডের অপশান চলে আসবে। তো আপনার ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার বাচ্চার জন্ম সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য পরবর্তী সময়ে এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।